১৯৬১ সাল থেকে আজও বিক্রি হচ্ছে ৫০ পয়সায় কুয়েতের খবুজ। বিশ্বের অন্যতম ধনী দেশ কুয়েত। দেশটির বিভিন্ন খাদ্য সামগ্রীর দাম ঊর্ধ্বগতি হলেও ১৯৬১ সাল থেকে খবুজ বা রুটি এর দাম বাড়েনি। আর কুয়েতের সরকার কর্তৃক পরিচালিত এই বেকারি কোম্পানি একদিকে যেমন সেবাদাতা প্রতিষ্ঠান হিসেবে শীর্ষে, অন্যদিকে এর মাধ্যমে প্রবাসী বাংলাদেশি সহ বিশ্বের সব দেশের মানুষ উপকৃত হচ্ছেন। কুয়েতের আরাবিয়ান নাম খবুজ বা রুটি দেশটির অন্যতম জনপ্রিয় খাবার। স্থানীয় মুদ্রায় ৫০ পয়সায় পাওয়া যায়। একটি প্যাকেটের মধ্যে ৫ পিস থাকে। দেশটির রাষ্ট্রীয় মালিকানাধীন অন্যতম প্রতিষ্ঠান Kuwait Flour Mills and Bakeries Company তৈরিকৃত রুটি বা খবুজ রুটিটি অত্যন্ত সম্মানের, স্থানীয় নাগরিক ও প্রবাসীদের জন্য অত্যন্ত জনপ্রিয় এবং প্রয়োজনীয়। প্রবাসী বাংলাদেশিরাও এই রুটি বা খবুজের প্রশংসা করেন। এক প্যাকেট খবুজ দিয়ে সকালে নাস্তা, দুপুরে রাতের খাবার গ্রহণ করা যায়। এছাড়াও ফ্রিজে রেখে দীর্ঘদিন পর্যন্ত আবার গ্রহণ করা যায়। স্থানীয় নাগরিক এবং বাংলাদেশি সহ দেশের বিভিন্ন নাগরিক বিশাল এই প্রতিষ্ঠানে চাকরি করেন। প্রতিদিন ভোরে পৌঁছে দেওয়া হয় বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে খবুজ সহ বিভিন্ন খাদ্য সামগ্রী পণ্য। প্রবাসী বাংলাদেশিরা খবুজ একটি সাশ্রয়ী খাদ্য হিসেবে মন্তব্য করেন। কুয়েতের মানুষের মৌলিক চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে রুটি বা খবুজ। দেশটির ধনী গরিব সবার প্রিয় খাবার হিসেবে পরিচিত এটি। সরকারের পক্ষ থেকে স্থানীয় নাগরিকদের জন্য খাদ্য সামগ্রী ও শিশু খাদ্য এই কোম্পানি থেকে রেশন হিসেবে প্রদান করা হয় প্রত্যেকটি পরিবারকে। কুয়েত সরকার প্রতিটি খাদ্য সামগ্রী মার্কেট বা মুদি দোকানে খবুজ বিক্রি বাধ্যতামূলক করেছেন, যদিও বিক্রেতাদের জন্য এটি তেমন লাভজনক নয়। কুয়েত সরকার খাদ্য সামগ্রীর উপর গুরুত্ব সহকারে ভর্তুকি দিয়ে থাকে। এর মধ্যে খবুজ সহ খাদ্য সামগ্রীর এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখছে তাদের নাগরিকদের সুবিধার জন্য।
যাবৎ গত প্রায় 3 যুগ ধরে। তবে কুয়েতের মধ্যে সবচেয়ে সাহিত্যপ্রিয় মানুষের মধ্যে আমরা যারা, বিশেষ করে এই কুয়েতের রুটি সে আদিকাল থেকে এখনো পর্যন্ত সেম রেটে আমরা পাচ্ছি। সরকার যে ভর্তুকির মাধ্যমে জনগণকে সাশ্রয় যেভাবে আমাদের রুটিটা পেয়ে থাকি, এটার জন্য ধন্যবাদ জানাই।
কুয়েতের খবুজ দীর্ঘদিন ধরে আমরা কুয়েতের খবুজকে আমরা খাচ্ছি, কারণ দীর্ঘ ৩৪ বছর ধরে কুয়েতে, যখন কুয়েতে এসেছিলাম তখনই ৫০ পয়সা ছিল খবুজ, এখনও ৫০ পয়সা। কারণ খবুজের দাম কখনো কুয়েত সরকার বাড়ায়নি। এই জন্য কুয়েত সরকারকে আমি বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা।